Yo hello guys, what's up this video. आज की वीडियो अपन लोग ये वाला रमजान वाले वीडियो, मतलब ये वाले रमजान वाले बंडल को 5 स्टार देने वाले हैं। तो यहाँ पर देखो गाइस, तो पहले मिशन कंप्लीट करना, पीआर खेलना है 4 बार, सीएस खेलना है 4 बार एंड सीएसबीआर में आप उनको टीममेट को रिवाइव देना है 4 बार, ठीक है। फिर क्या बोलते हैं, फ्रेंड के साथ खेलना है 5 बार, यही है। लॉगिन 1, लॉगिन 2, 3, 4, 5, ठीक है। इतना आसान चीज़ है भाई, आप लोग तो कर ही लोगे, फिर भी आप लोग बता दिया। आप उनको क्या करना है, सिर्फ और सिर्फ टोकन कलेक्ट करना है। तो अब देखो पहले टोकन कलेक्ट कर लिया है, 1 2 3 4 3 टोकन मिला तो फिर भी चलेगा, 3 तो है, 3 टोकन। धीरे धीरे मेरा एक ही कंप्लीट करना है, सिर्फ एक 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 कंप्लीट हो गया तो हो गया, चलो काम का और कुछ नहीं, एक ही चाहिए मेरे को, सिर्फ एक ही। चलो फ्रेंड को डाक लेते हैं जल्दी जल्दी से, भाई आजा भाई। अच्छा मैं मैच खेल के मिलता हूँ। अब मैच के अंदर क्या होता है ना गाइस, आपको ऐसे टोकन पड़े हुए मिलेंगे, जैसे कि देख सकते हो मेरा 2 2 2 3 हो गए टोकन, तो ऐसे टोकन कलेक्ट भी करना है। तो यहाँ पर देख सकते हो अब डायमंड 4 <laughs> उठी हो भाई। अरे देखो ये वाला हो गया, 5 टोकन मैंने मैच के अंदर से भी कलेक्ट किया था एंड यहाँ से 2 टोकन मेरे को मिल रहा है। तो एक से तो बहुत ही आसान चीज़ है, किंतु बहुत थोड़ा सा मुश्किल लग सकता है आपको, क्योंकि ये टाइम टेबल है तो टाइम टाइम से करना पड़ता है और आपको कोई उपाय नहीं है वाला मिशन पूरा करने के सिवा, ठीक है। इस वाला मिशन के सिवा कोई भी उपाय तो बिल्कुल नहीं है। तो बोला अपन लोग चल रहे हैं, क्या बोलते हैं, इसको करवाते हैं तो को लास्ट टोकन कलेक्ट करके आता हूँ। तो देख सकते हो 3 टोकन कलेक्ट हो चुका है मेरा, ठीक है। 3 टोकन से हो जाएगा। ओके 3 टोकन से हो जाना चाहिए भाई। भाई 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 25টা হয়ে যায় নাকি, আবার কালেক্ট করতে হবো। ওকে আমরা আর একটা কালেক্ট করে চলে এসেছি, এবার কি হবে না। ওকে এবার আমাদের ফুল টোকেন হয়ে গেছে, কি ম্যাচের মধ্যে আমরা টোকেন পাইছিলাম। তো এবার পুরো টোকেন হওয়ার পর আমরা ফাইনালি এই বান্ডিলটা নিয়ে নিচ্ছি। এই দেখেন, ও ভাই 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 বেশি ভাই ভাই ভাই, বান্ডিলটা ঠিকঠাক আছে কিনা এটাকে আমরা আজকে 5 স্টার রেটিং দেবো। যেহেতু এটা ফ্রি বান্ডিল, প্রথমে স্টার দেওয়া হবে না, কারণ কি এটা নিয়ে মেহনত ভাই, আর পা ব্যথা, পা হাত ব্যথা হয়ে গেল ভাই এটা লইতে যা।
খারাপ ইজি না না, এটা খুব হার্ড গাইস। তো এই বান্ডিলটাকে নর্মালি একটু দেখতে ফালতু আমি জানি, কিন্তু এই বান্ডিলে যদি আপনি হঠাৎ করে কম্বিনেশন করে পড়েন তাহলে মাস্ত লাগবো। কিন্তু আমরা কম্বিনেশন পরে করবো, এখন শুধু আমরা নর্মাল বান্ডিলটাকে রেটিং করতে চলেছি, ঠিক আছে। মানে মুভমেন্টের দিক দিয়া, ডিজাইনের দিক দিয়ে তো দরকার নাই, কারণ কি আমরা দেখতে হবে। টপটা আমার ভালো লাগছে, বাকি তো ফালতুই লাগতেছে। মাস্কটা ঠিকঠাক আছে, যেহেতু আমাদের একটু মাস্কের কমতি, ঠিক আছে। তো বান্ডিলটা ঠিকঠাকই লাগতেছে আমার কাছে তো, মানে আপনারা যা ভাবেন আর কি, বান্ডিলটা ফালতু হইতে পারে, খারাপ হইতে পারে, খারাপই হওয়ার কথা না, ঠিক আছে। এখন সাউন্ড কিন্তু অফ আছে, চিন্তা করেন না। বাই বাই বাই, একটু নামটা চেঞ্জ করে দিই, কারণ এটা আমার নতুন ফ্রেন্ডের নতুন আইডি। বাই বাই, ওর আইডির কী হয়েছে আমি কইতে চাইতেছি না, নাহলে ও রাগ করতে পারে। যাই হোক, এখানে আমরা সিএস ম্যাচ দিয়ে প্রথমে শুরু করতে চলেছি। তো ঠিক আছে, আমরা সোলোতে স্টার্ট দেবো। এখানে সোলোতে চলে এসেছি আমরা, এখন সোলোতে স্টার্ট দেবো গাইস। সোলোতে যে প্লেয়ার পরে। আর গাইস আমি ভিডিওতে মেলা কাট রেখেছি, ঠিক আছে। অনেকেই অনেক রকম কথা বলতে পারেন, কিন্তু কাট আমার রাখতে হচ্ছে, কারণ কি ভিডিওটা ভাই মেলা বড় হয়ে গেছিলো। ও ভাই আমার দ্বিতীয় মানে কপি, দ্বিতীয় কপি, হ্যাঁ। দেখেন গাইস আমাদের দ্বিতীয় কপি এই যে এইখানে, এই যে আমাদের দ্বিতীয় কপি ভাই, খুব সুন্দর দেখতে লাগতেছে দ্বিতীয় কপিটার। অবশ্য আমার বান্ডিলটা সাদা কালার ছিল না, কালার চেঞ্জ হয়ে যেতেছে ভাই। বান্ডিলে কালার চেঞ্জ কি অবস্থা বুঝতেছি না তো, কালার চেঞ্জ। আচ্ছা যাই হোক, এই রাউন্ডে আমাদের কি হয়, তো এই রাউন্ডে আমাদের টিমমেট জিতায় দেয়, ঠিক আছে গাইস, ওই যে কপি বান্ডিলটা। তারপরে রাউন্ডে আমরা আসার পর বুঝতে পারি যে আমরা এখানে দুটো এনিমিকে কিল করে ফেলাবো, ঠিক আছে। একটা শেষ, আর একটারও শেষ ভাই, আর একটা কেটে শেষ করছে, দেখছেনই তো। ধোকা ধোকা দিয়া মেরে কো। চলো নিচে নামতে। एंड एनिमी को ऐसे डाउन वाला है, मार देते, मार तो दिया है। চলো চলো চলো, এখন আমি এটা হাতে ময়রা না যাই, কারণ কি আরে ম্যাক্স সেভেনের কিছু কই ভাই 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 দুঃখ ভাই, ওকে আমার টিমমেট মেরে দিছে ভাই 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 ভাই, মেরা দিছে ভাই। যাই হোক মাইরা তো দিছে, ঠিক আছে। এখন হয়ে গেছে 2v2 2v0, ঠিক আছে। এখানে আমরা এসে পড়েছি। ও ভাই ভাই ভাই, খুব বড় প্লেয়ার ভাই মনে হইতেছে, কিন্তু আমাদের কিলটা গেল গা, ঠিক আছে। যাইতে দেন, সমস্যা নাই, চিল। ও যে উপরতে মারতেছে ভাই ভাই, যাতা যাতা যাতা, কাজ কর কাজ কর কাজ কর কাজ কর কাজ কর কাজ কর, কিল পাই যাবো কি? হ্যাঁ পাই গেছি। Let's go bro.
অবশ্যই এটা আমি আগে দেখছিলাম, কিল পেয়ে গেছি। ও what smart. তো আমাদের কপিকে একটু রিভাইভ দিই, মোট মারা যাক, নাহলে কপি চলতেছিল। আরে ভাই আমার ভাই ভাই কিছুই করার নাই ভাই, চলেন গাইস। ওকে মেরে দিয়েছে, 3-0 সিচুয়েশন, খুবই আরামসে জিততাছি ভাই, মনে হয় বুঝিয়া করলে জিতে যাবে। অ্যান্ড গাইস আমাদের কিন্তু প্রথম স্থান গঠিত করতে হবে, ঠিক আছে, প্রথম স্থান গঠিত করতে হবে, এটা আমি আগেই বলে দিতেছি চ্যালেঞ্জের ভিতরে। তো এখানে গাইস আমরা একে মেরে ফেলেছি। ওকে আর একটা এনিমি আইতাছে, আমরা একেও মেরে ফেলবো আরামসে, চিল। একেও মেরে ফেলেছি আরামসে, ঠিক আছে। রিভাইভ দিমু, রিভাইভ দেবো, রিভাইভ দেবো। আরে ভাই মেরে দিছে। দাঁড়া, এটা ওয়ান ট্যাপ মারমু, ওয়ান ট্যাপ, কিন্তু আমরা এটা মারতে পারতাছি না দুঃখবশত, ব্যাড লাক। একটা গ্রেনেড মারি, একটু কাট করা যাক, কারণ কি মেলা বড় হয়ে যাচ্ছে একটু। পিউ। তো আমরা এখানে হাতে মরে গেছিলাম, কিন্তু কিছুই করার নাই গাইজ, মরতেই পারি। আর এত ভালো মানুষ মনে হইতেছে, ঠিক আছে, ভালো মানুষদের কিছু করার নেই আমার। এরপরে দুই রাউন্ড ভার্সেস 3 রাউন্ড চলতেছে, কারণ কি আমরা হাইরে গেছিলাম। তো একে মেরে ফেলেছি, একে রিভাইভ দিয়ে দেই। ওকে প্রথম স্থান গঠিত করতে হবে, আমার মনে রাখতে হবে ভাই, একে এই কিলটা আমাদের করতেই হবে, নাহলে প্রথম স্থান গঠিত করতে পারবো না, ঠিক আছে। ওকে আমরা এই কিলটা করে ফেলেছি, আর ভুইয়া হয়ে গেছে, যেহেতু এটা নারুটো বান্ডেল ভাব মারতাছে, হ্যাঁ আমার কাছে নাই মনে হয়। তো গাইস এ পেয়ে জিতেছে একটা স্টার, বাই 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 কই। তো এরপরে ম্যাচ বিআর, ঠিক আছে, বিআর আমরা চলে এসেছি। এখন আমরা কি করবো? নর্মালি বিআরে কি করে মানুষ? ইমোট মারে অবভিয়াসলি, কিন্তু এটা দেখেন ভাই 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 লবিতে ভিতর, লবির ভিতর, আরে ভাই লবি তো আর এমন করস কে? আমার অবশ্যই এখানে মেলাগুলো প্লেয়ার আছে যতটা আমি দেখতে পাচ্ছি, কারণ আপনাদের দেখাইতেছি, কারণ কি আমি কাট করার লোক না। আরে কাট কর রে ভাই, এখানে কাট করে চলে এসেছি টিমমেটের হাতে, এনিমির হাতে। Bye bye tata see your enemy. এখানে নিচে একটা এনিমির আওয়াজ পাইছি আমি। ওকে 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 নিচে এনিমি। ওকে আমরা এই যে ফার্মাস দিয়ে মেরে ফেলাই, ওকে ফার্মাস দিয়ে মেরে ফেলাইছি। এখন আমরা এটা রিলোড করি, কিলো পেয়ে গেছি, জাস্ট গো। আমরা দুইটা কিলের টার্গেট ভিআরে, যথেষ্ট আর কিছু না। এখানে চলে এসেছি আমাদের লাস্ট কিল করার জন্য, আর কোনো টার্গেটের পর নাই। এরপর আমি বইটা গেলাম, আমার কিছু যায় আসতেছে না ভাই। কর আরে ভাই ও জন এনে মার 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 আকিল মার, ইয়া ব্রো শেট ব্রো।
ওকে, কোনো যায় আসতেছে না। এখন আমাদের চ্যালেঞ্জ বিআরএ কমপ্লিট, ঠিক আছে? চ্যালেঞ্জ কিন্তু বিআরএ আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকেই বলতে পারেন দুইটা কিল কেন, দুইটা কিল থাকবো। তো আমরা এখানে মরে গেছিলাম, এটাই কয়ে রাখতেছি ভাই। ভাই সমস্যা নেই, আমাদের চ্যালেঞ্জ কিন্তু কমপ্লিট। এই খারাপে ওয়ান ট্যাপ খায়া সারবো, ওই না ওই ওয়ান ট্যাপ দিই, কিন্তু ওই ওয়ান ট্যাপ খায়া সারবো, এটা শিওর। ইয়েলে ওয়ান ট্যাপই গেছে ভাই, কইছিলাম তো। বিয়ারে প্লাস পাইছি, দুইটা কিলো পড়ছি, যেটার মধ্যে একটা star. Bye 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 bye. এখানে আমাদের একটু কম্বিনেশন করতে হবে, নাহলে বান্ডিলটা ফালতু দেখাইতেছে আর ফালতু লাগতেছে ও, ঠিক আছে? যদি বান্ডিলটা আপনি টপের পার্টটা কম্বিনেশন করে পরেন, তাহলে কিন্তু এর থেকে সুন্দর বান্ডিলও পাওয়া যাবেন। আরে আইবে তো সুন্দর বান্ডিলের থেকে। কারণ গাইজ টপের পার্টটার সাথে আমি একটু কম্বিনেশন করলেই সুন্দর দেবে। এখানে আমরা লন অফে চলে এসেছি একটু রেটিং দেওয়ার জন্য, কারণ কি আর একটা রেটিং কম পড়তেছে। তো প্রথম রাউন্ড আমরা জিতে গেছি। আর লন অফ যেহেতু মেলা বড় হচ্ছে না, ছোট হচ্ছে, তাও আমরা কাট করতেছি, কারণ ভিডিও মেলা বড়। তো এখানে দুই রাউন্ড আমরা জিতছি, ঠিক আছে? তারপরে রাউন্ডকে আমরা জিততে পারবো। তারপরে রাউন্ড আমরা জিতছি, 4 রাউন্ড হয়ে গেছে। এই রাউন্ডটা লাস্ট, আমি লাস্টের এনিমিটা বাইরে দেখাবো নি। তো গাইস আমাদের লন অফের প্রথম স্থান গঠিত করতে হবে, এটা আগেই বলে দিতেছি। ও ভাই এনিমি সৎ ব্যবহার, এনিমি খুব ভালো মানুষ ভাই, মাইরা দিছি এনিমিরে ভাই। তো আমি কি প্রথম স্থান গঠিত করতে পেরেছি? হ্যাঁ গাইস, আমরা প্রথম স্থান গঠিত করেছি লন অফে। তো এখন আমাদের কি করতে হবে? লন অফে তো ড্রেস আপ পরে নিছি, এখন আমাদের কি করতে হবে? ক্রাফটল্যান্ডে যেতে হবে, এটাতেই পাবে লাস্ট স্টার। ক্রাফটল্যান্ডে এসে দেখি ভাই গান গাছকে ভাই, আচ্ছা গান নিয়ে কথা না, আমাদের এই মেয়েটা পছন্দ করেছে, তো একটা স্টার পেয়ে যাচ্ছি আমরা। তো মোট মিলে আমরা 4টা স্টার পাচ্ছি, আর একটা স্টার আপনারা দিবেন কমেন্টের ভিতর। অ্যান্ড এটা কিন্তু ফিমেল বান্ডিলেও পরানো যায়, যেমনটা কি আপনাদের দেখাই। অবশ্যই লাইক করে দেবেন, চ্যানেল করে দেবেন subscribe. Bye bye, tata, see you later.